আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিগ সাইজ ফল সহ নানান জাতের আম চারা গাছ। আমাদের কাছে জিও ব্যাগ সেট আপকৃত চারা গাছ আছে, ঘুরে ঘুরে দেখা একটু। যেনারা জিও ব্যাগ সেট আপকৃতর পাশাপাশি আমাদের এরকম টবের চারা গাছ খুঁজতেছেন, দেশের 64 জেলাতে আমরা পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটিস আম চারা গাছ আছে, এগুলো সব দেখতে পাচ্ছেন, এগুলো সব বারিফোর জাতের আম চারা গাছ। যেনারা বারিফোর আম চারা গাছ ফল সহ বিগ সাইজ খুঁজতেছেন, 15 ফিট 17 ফিট এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফল সহ যেনারা চারা গাছ খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে একটি গাছ আমি লক্ষ্য করে দেখাচ্ছি তো আপনাদের মাঝে, এত পরিমাণ ফল ধরতে পারে আমাদের বারিফোর আমে। দেখুন এই যে এত সুন্দর, এই পাশ থেকে দেখালে ভালো হবে, কত সুন্দর কোয়ালিটির আমাদের গাছ আছে। ইনশাল্লাহ আমরা এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি দেশের 64 জেলাতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। এই ধরনের চারা গাছ কোথায় পাবেন? একমাত্র আমাদের অনেক নার্সারিতেই পাবেন। আমরা দেশের 64 জেলাতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। গাছের পাতার চেয়ে আম বেশি হবে এবং সব থেকে ভালো মানের যে চারা গাছগুলো থাকবে সেগুলো আমাদের পাশে থাকবে। আমাদের চ্যানেলের নাম হচ্ছে অনিক নার্সারি। বিভিন্ন সাইটে আমি দেখতেছি আপনারা প্রতারণার শিকার হচ্ছেন এবং সেই সাইট থেকে আপনারা বের হয়ে আসুন। বের হয়ে এসে সঠিক একটা প্রতিষ্ঠান খুঁজে নিন যেখান থেকে আপনারা সাশ্রয়ে ফল গাছ ক্রয় করতে পারবেন দেশের 64 জেলাতেই। যেনারা ফল গাছ ক্রয় করতে যাচ্ছেন, আম, জাম, লিচু সব ধরনের গাছ চারা গাছ আমাদের কাছে থাকবে এবং চারা গাছের কোয়ালিটি থাকবে 100-তে 100 এবং সব ধরনের চারা গাছ আমরা পৌঁছে দিয়ে থাকতেছি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের 64 জেলাতে। অবশ্যই আমাদের চ্যানেলের পাশাপাশি থেকে এই ধরনের চারা গাছগুলো আপনারা ক্রয় করে নেবেন। আমরা চাইলে দেশের 64 জেলাতেই পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে শুধু একটি জাত না, আমাদের কাছে বহুত ভ্যারাইটিস আম চারা গাছ আছে। চারা গাছগুলো আপনারা পেতে পারেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের 64 জেলাতেই। দেখুন এত পরিমাণ ফল ধরতে পারে আমাদের একটি একটি গাছে। বারিফোর বলেন বা যে কোনো চ্যাংমাই বলেন, সব ধরনের চারা গাছ পাবেন আমাদের কাছে। দেশের 64 জেলাতে এই চারা গাছগুলো আমরা পৌঁছে দিয়ে থাকি। যাও সামনে যাও, গাছ দেখাও একটা একটু, কত সুন্দর আকারে সেই চারা গাছগুলো আমাদের পাবেন আমাদের কাছে দেশের 64 জেলাতে। রোদের ভেতরে যাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে, এত পরিমাণ রোদ উঠছে বৃষ্টির পরে, যা আপনারা দেখে অবাক হবেন যে এত রোদ উঠতে পারে। আমাদের এলাকায় বৃষ্টি হয়েছে, কিন্তু কালকে বিকেলবেলায় বৃষ্টি হয়েছে আমাদের এখানে।
ভেতরে ঢুকে আছে সব।
হ্যাঁ, এই পাশে থেকে এই পাশে ভালো আছে, এই পাশে দেখাও, এই পাশে তো ঢোকা যাচ্ছে না রোদ। এই যে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এ ধরনের চারা গাছগুলো ক্রয় করে নেবেন। এই যে দেখুন, আমি দূরে থেকে একটা ভিউ দিচ্ছি, গাছের থেকে আপনার গাছের পাতার থেকে ফল বেশি ঠিক পাবে, দেখতে পারবেন আপনারা। এত পরিমাণ ফল হতে পারে আমাদের এই বারিফোর জাতের আম গাছে এবং বিভিন্ন জাতের।
একটা গাছের থেকে না হলেও
কত কেজি ফল হতে পারে একটি গাছে বলো তো? না হলে তো 10 থেকে 15 কেজি হওয়া লাগবে। আর হ্যাঁ, গাছের একটা ফল ধরে দেখাও কত কত বড়।
15 কেজি ফল বেশি হবে।
এই যে কত সুন্দর এই ফলের কোয়ালিটি এবং সবচেয়ে ভালো মানের যে চারা গাছগুলো থাকবে সেগুলোই আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
এগুলো গাছের আম অনেক মিষ্টি।
হ্যাঁ, বারিফোর জাতে তো কোনো জাতি নাই, সেটা তো মানুষ জানে, তাও আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরে থাকি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এখানে ভিডিও শেষ করতেছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।